আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টর্চ লাইটের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে যে লাইটগুলো আমরা দেখাবো সেই লাইটগুলো হচ্ছে জুম টর্চ লাইট। বর্তমানে জুম টর্চ লাইটের অনেক চাহিদা। নর্মাল রেগুলার যে টর্চ লাইট আমরা ব্যবহার করে থাকি সেই টর্চ লাইটগুলো থেকে জুম টর্চ লাইটগুলোতে আলো বেশি হয় এবং আপনি জুম করে আলোটা ছোট করার কারণে আলোর ডিস্টেন্সও অনেক বেশি পাওয়া যায়, অনেক ভালো পাওয়া যায়। এখন বর্তমানে বিভিন্ন ধরনের জুম লাইটে আমাদের বাজার সয়লাব। এই জুম লাইটগুলোর মধ্যে কিছু ভালো মানের এবং খুবই কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি এবং এগুলো আপনারা এই বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ফেসবুক পেজেও এই লাইটগুলো রিভিউ দেখে থাকবেন। এই ধরনের কিছু কোয়ালিটিফুল টর্চ লাইট নিয়ে আজকে এসেছি। আমি একটা একটা করে আপনাদের দেখাতে চাচ্ছি। সর্বপ্রথম যে লাইটটা আমরা দেখাবো সেটা হচ্ছে একদম মিনি সাইজের একটা জুম টর্চ লাইট। এই জুম টর্চ লাইটটিতে আপনারা কিছু অপশন পেয়ে যাবেন। যেমন প্রথমে একবার প্রেস করলে এটার যে রেগুলার আলো সেটা দেখতে পারবেন। এটা ছোট করলে আলোটা দৃষ্টি ছোট হবে, বড় করলে আলোটা ছড়িয়ে পড়বে এবং দূরে কম যাবে, এবং ছোট করে নিলে চিকন হয়ে আলোটা পড়বে, এটা দূরে বেশি যাবে। এবং চাইলে ইমার্জেন্সি সিগন্যালও দিতে পারবেন এবং সাইডে একটা সুন্দর একটা ল্যাম্পের মতো আপনারা ব্যবহার করতে পারবেন। মোটামুটি এই টর্চ লাইটটা আপনারা একবার চার্জ করে নিলে এটা 1 ঘন্টার কাছাকাছি ব্যাকআপ পাওয়া যায়, 45 মিনিট থেকে 1 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। হালকা পাতলা ইউজ, একটু মসজিদে যাওয়ার জন্য বা গ্রামে অল্প স্বল্প ব্যবহারের জন্য এই লাইটটা খুব ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এই ছোট্ট সুন্দর টর্চ লাইটটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান সেক্ষেত্রে এই লাইটটির দাম পড়বে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকায় এই ছোট্ট লাইটটি পেয়ে যাবেন। এরপরে এটা থেকে এক সাইজ বড় সানফোর্ডের একটি টর্চ লাইট আমরা দেখাবো, জুম টর্চ লাইট। এবং এই টর্চ লাইটটিতে কয়েকটি অপশন আছে। যেমন ধরেন এটার ভিতরে 3000 mAh এর একটি বাল্ব, একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং যে টর্চ লাইটে যে বাল্বটি রয়েছে সেটা 20 ওয়াটের বাল্ব। রেগুলার যে আমরা টর্চ লাইটগুলো ব্যবহার করে থাকি সেই রেগুলার টর্চ লাইটগুলোর মধ্যে আপনার 5 ওয়াট থেকে 7 ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়, কিন্তু এই জুম লাইটটিতে 20 ওয়াটের বাল্ব ব্যবহার করা হয়েছে এবং এটার আলো খুব ভালো। এখন তো আসলে আমরা আলোর ভিতরে ভিডিওটা করতেছি, যার কারণে পুরোপুরিভাবে বোঝানো সম্ভব না। তারপর আমি একটু আমাদের ভিউয়ার্সদের একটু ধারণা দিচ্ছি। আপনি জুম আউট করলে আলোটা ছড়িয়ে পড়বে এবং জুম ইন করলে আলোটা সরু হয়ে পড়বে এবং মোটামুটি আপনার এগুলো 200 থেকে 300 মিটার পর্যন্ত ডিস্টেন্স পাবেন এই টর্চ লাইটটিতে। এবং এটা একবার চার্জ করে নিলে 1.5 ঘন্টার কাছাকাছি আপনারা এই টর্চ লাইটটি ইউজ করতে পারবেন অ্যাট এ টাইম। এই টর্চ লাইটটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকায় সানফোর্ডের 470 এই টর্চ লাইটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে সানফোর্ডের আরও একটি মডেল আমরা এখানে দেখাচ্ছি। এটা আগেরটির থেকে এইটার ব্যাকআপ ভালো পাবেন। এটা 30 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করা হয়েছে এবং 5000 ওয়াটের 5000 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম আয়ন ব্যাটারি এটার ভিতরে ইনসার্ট করে দেওয়া আছে এবং এটার আলো আগেরটির থেকে অনেক বেশি। এই দিনের মধ্যেই দেখেন এটার আলো দেখেন শুরু করলে কতটা প্রবলভাবে এবং লেখাটাও স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, এত আলো যে লেখাও পুরোপুরিভাবে পড়া যাচ্ছে না। এই আলো এটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং জুম ইন জুম আউট করলে এবং আলোটাও খুব সুন্দরভাবে পড়বে। এই টর্চ লাইটটি আপনারা একবার চার্জ করে 2 ঘন্টার মতো এটা চার্জিং ব্যাকআপ পাবেন। 2 ঘন্টার মতো এই চার্জিং ব্যাকআপটা পাবেন। মোটামুটি হাফ কিলোমিটারের মতো এই টর্চ লাইটটির আলো যাবে। সানফোর্ডের 474 এই টর্চ লাইটটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, সেক্ষেত্রে এই টর্চ লাইটটির দাম পড়বে 1850 টাকা। 1850 টাকায় সানফোর্ডের এই টর্চ লাইটটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং সানফোর্ডের আরও একটি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এটা সানফোর্ড 475 মডেল। এটার ভিতরে 30 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করা হয়েছে এবং পাশাপাশি এটার ভিতরে যে ব্যাটারিটা, হিউজ একটা ব্যাটারি, 12,000 mAh এর একটা লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা আপনার 3 ঘন্টার কাছাকাছি আপনারা এট এ টাইম যদি এভাবে জ্বালিয়ে ধরে রাখেন, আমি অফ করবো না, এভাবে জ্বালিয়ে ধরে রাখবো, 2.5 ঘন্টা প্লাস, প্রায় 3 ঘন্টা, 2.5 ঘন্টা প্লাস এটার ব্যাকআপ আপনারা পাবেন। এবং এটাকে ছোট করলে এটার আলোটাও প্রবল, খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে প্রায় আধা কিলোমিটারের বেশি যাবে। অনেকে এগুলো 4 কিলোমিটার, 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 1 কিলোমিটার বলে বিক্রি করে, কিন্তু আসলে 1 কিলোমিটারের মতো এগুলো রেঞ্জ কখনোই যায় না। কিন্তু 1 কিলোমিটার দূরে যদি কেউ দাঁড়ায়, সে এটার আলো সুন্দরভাবে দেখতে পারবে। কিন্তু আমাদের চোখের পাওয়ার এত না যে আমরা 1 কিলোমিটার দূরে দেখতে পারবো। কিন্তু লাইটের কোয়ালিটি ভালো, ব্যাকআপও ভালো, ওয়াটার রেসিস্ট্যান্ট, বৃষ্টি পানিতে টর্চ লাইটগুলোর কিছুই হবে না। সানফোর্ডের এই বড় টর্চ লাইটটি যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে এই টর্চ লাইটটির দাম পড়বে 2800 টাকা। 2800 টাকা এই লাইটটি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এরপরে যারা একটু কালারফুল প্রোডাক্ট চাচ্ছেন, জিপাস ব্র্যান্ডের একটি টর্চ লাইট, জিপাস ব্র্যান্ডের এটাও আপনার জুম টর্চ লাইট, এটারও আলো খুবই ভালো, এটাও ভালো রেঞ্জ পাবেন, ভালো ডিস্টেন্স পাবেন। এবং কালারফুল এই টর্চ লাইটটি আমাদের কাছে সংগ্রহ করতে চাইলে এটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র 2300 টাকায় এই লাইটটি সংগ্রহ করতে পারবেন। 2300 টাকায় জিপাস ব্র্যান্ডের এই লাইটটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এরপরে বহুল একটা পরিচিত একটা torch light, zoom torch light বা জাম্বু টর্চ লাইট বলা হয়। এবং মোটামুটি আমাদের বাজারে যে সকল জুম লাইট আছে তার মধ্যে এই লাইটটি সর্বপ্রথম বেশি কাস্টমার কাছে পরিচিত হয়েছে। এবং এই টর্চ লাইটটির আলোটা আমি একটু আপনাদেরকে ধারণা দিই, এটাও খুব ভালো আলো পাবেন, ডিস্টেন্স ভালো পাবেন। এটাকে 6500 অ্যাম্পিয়ার বলা থাকে। এটাতে 3টা ব্যাটারি ভিতরে বিল্ডিং করা থাকে এবং এটা কিন্তু আপনারা পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবেন। এই টর্চ লাইটটিতে কতটুকু চার্জিং ব্যাকআপ বাকি আছে আমি এখানে চালু করলে দেখতে পারবেন, এখানে ইন্ডিকেটরে শো করবে। এখন এখানে 4টা বাতি শো করছে, চার্জিং কমে আসলে এখানে বাতিও কমে আসবে। এবং এখানে আপনারা এই টর্চ লাইটটি আপনারা চাইলে at a time power bank হিসেবে ইউজ করতে পারেন। মনে করেন আজকে প্রায় গ্রামের বাড়িতে যাদের কারেন্ট নাই, ধরেন 2 দিন ধরে কারেন্ট পাচ্ছেন না, তারা এই লাইটটি ইউজ করতে পারবেন। এই যে দেখেন আমি এখানে পাওয়ার ব্যাংক হিসেবে এটা ইউজ করতেছি, এই 16% চার্জিং হচ্ছে এবং চার্জিং এখানে শো করতেছে। এবং পাওয়ার ব্যাংক হিসেবে এই টর্চ লাইটটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই সুন্দর টর্চ লাইটটি যদি আপনারা আমাদের কাছে কালেকশন করতে চান, সেক্ষেত্রে এই টর্চ লাইটটির প্রাইস রাখা যাবে 1300 টাকা। 1300 টাকা এই জাম্বু টর্চ লাইটটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং সর্বশেষে আমরা জিএইচএস কোম্পানির দুটি টর্চ লাইট দেখাবো। এই জিএইচএস কোম্পানির দুটি টর্চ লাইট এখানে আপনারা দেখতে পারবেন, একটা হচ্ছে 1258 মডেল, একটা 145W model. এগুলো কিন্তু 125 ওয়াট না, এগুলো মোটামুটি 7 থেকে 8 ওয়াটের বাল্ব দেওয়া থাকে এবং 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া থাকে। এগুলোরও আলো ভালো হবে, এখানেও চার্জিং ইন্ডিকেটর শো করবে। এই টর্চ লাইটগুলো আমাদের কাছ থেকে কালেকশন করলে আপনারা কালেকশন করতে পারবেন 1550 টাকায়। 1550 টাকায় এই দুটি মডেলের যেটি নেন আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এই সুন্দর সুন্দর টর্চ লাইটগুলো যদি আপনাদের কাছ থেকে নিতে চান আমাদের শপে ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করলেও বাংলাদেশের 64 জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।